আবার যদি এদেশে আওয়ামীলীগ ফিরে আসে, মনে করবেন আবার আপনাদের ধান খেতে পাট খেতে আপনারা বাড়ি ঘুমাইতে পারবেন না, শান্তিতে দিনাতিপাত করতে পারবেন না। সেই জন্য দল ভারী করার জন্য আমার যারা রয়েছে তাদেরকেও বলি, আপনারা আওয়ামী লীগকে সাথে নিয়ে দল ভারী করেন না, অপরের উপর নির্যাতন করেন না, নিজের দলের ভাইদের উপরে অত্যাচার করেন না। এখন পর্যন্ত কিন্তু দেশের মধ্যে নানান ধরনের ষড়যন্ত্র, হাসিনার পতন হয়েছে ঠিকই পাঁচ তারিখে, কিন্তু নানাবিধ ষড়যন্ত্র এখনো কিন্তু ষড়যন্ত্র শেষ হয় নাই। আপনাদেরকে সচেতন থাকতে হবে। আগামী নির্বাচন পর্যন্ত যতদিন পর্যন্ত মানুষের সরকার আমরা প্রতিষ্ঠা করতে না পারবো ততদিন কিন্তু এই ষড়যন্ত্র চলতেই থাকবে। আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। এবং যদি আমরা ডাক দেই, প্রয়োজন যদি হয়, আবার কিন্তু প্রয়োজনে রাজপথে ভোটের দাবিতে, ভোটের অধিকার, পনেরো বছর লড়াই করেছি, ট্রেনিং জমা দেই নাই, আমাদের হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি, কোন রকম আমার নেত্রী যেমন হাসিনা একটা মৃত্যু সাথে মানে তিনি মেনে নিয়েছেন, কিন্তু হাসিনার শাসন মেনে নেন নাই। আমার নেতা তারেক রহমান ষোলো বছর দেশের বাইরে, সতেরো বছর দেশে আসতে পারেন না, আর আমরা কি ত্যাগ স্বীকার করেছি বলেন? সেই জন্যে আগামী দিনে যে কোনো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশের মাটিতে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের নেত্রী হাসিনার মতো না, বড় বড় কথা বলে যে হাসিনা পালায় না, পালায় না, তিন দিনের মধ্যে পাগার পার হয়ে একা জান নিয়ে পালায় চলে গেছে বন্যে নিয়ে। আর বেগম খালেদা জিয়া তিনি একেবারে মৃত্যু পথযাত্রী অবস্থায়, তার সন্তানের জিম্মি অবস্থায় তিনি আপোষ করেন নাই হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে। এই জন্য বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আর এই জন্য শেখ হাসিনাকে ঘৃণা করি। আওয়ামী লীগের লোকদের জন্য আমার করুণা হয়, এক নেত্রী তার জীবন নিয়ে পালাই চলে গেল, আপনাদের কি করে গেল? আপনাদের যদি লজ্জা থাকে, এই আওয়ামী লীগকে থুতু বাইরে আপনাদের বিদায় করা, ঝাঁটিয়ে বিদায় করা উচিত। প্রিয় বন্ধুরা, আগামী দিনে বাংলাদেশে একটা নির্বাচন হবে গণতন্ত্রের জন্য। সেই নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আপনারা ভাই হিসেবে ভাই হিসেবে দলের মধ্যে ঐক্য রাখবেন, সমাজে শান্তি রাখবেন, শৃঙ্খলা রাখবেন। গায়ের জোরে কারো উপরে কোনো অন্যায় জুলুম যাতে না হয়, কোনো সালিশ দরবারে কারো উপর যাতে অন্যায় না হয়, কোনো দখলবাজি যাতে না হয়। বিএনপির কেউ যদি এগুলোর সাথে জড়িত থাকে, এই যে নেতাদের বলবেন, না হলে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু এগুলো কোনো প্রশ্রয় দেবো না। আমাদের দলের কড়া নির্দেশ।
এলাকার শান্তির জন্য, মানুষের শান্তির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকারের জন্য, যে কাউকে আমরা ত্যাগ করবার জন্য আমরা প্রস্তুত আছি। প্রিয় বন্ধুরা, সময় বেশি নাই, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার গলা ব্যথা, কথা বলতে পারছি না। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আছি, এমপি হই বা না হই তাও আছি, মন্ত্রী হই বা না হই তাও আছি। আগেও ছিলাম আমি আপনাদের এলাকার সন্তান, এই এলাকায় জন্মাইছি। আপনারা আপনারা ডাকবেন, যে কোনো কাজে আপনাদের সাথে পাবেন ইনশাল্লাহ, আমাদেরকে পাশে পাবেন। আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অবস্থায় আছে। তারেক রহমানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আগামী দিনে যাতে তিনি দেশের নেতৃত্ব দিতে পারেন। আর কৃষক যারা রয়েছে তাদেরকে বলি যে আপনাদের জন্য আমাদের দল জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান সব সময় আপনাদের জন্য মায়া করছে, আপনাদের পাশে আছে। আমরাও কৃষক বন্ধুদের পাশে আছে। আগামী দিনে যদি আমরা সরকারে যেতে পারি, বাংলাদেশের কৃষক যাতে কষ্টে না থাকে, তাদের যাতে উৎপাদিত পণ্যের মূল্য পায়, তাদের যাতে দুর্ভোগ না হয়, যাতে পরিবার পরিজন নিয়ে তাদের এক দুবেলা খেতে পারে, শান্তিতে থাকতে পারে, সেই জন্য আমরা কমিটমেন্ট করেছি, আপনাদের পাশে আমরা আছি, থাকবো।